টনকিপার থেকে টাকা কিভাবে বিকাশে নেবেন। দেখতে পাচ্ছেন আমার টন কিপারে এই মুহূর্তে 8.27 টন রয়েছে, এর মানে $49। তো এই $49কে ভাঙিয়ে কিভাবে বিকাশে টাকাটা নিব বা এই ডলারকে কিভাবে উইথড্র করব সেটাই আপনাদেরকে দেখাবো। তো দেখেন, এই ডলারটি কিন্তু আমি চেরি গেম থেকে পেয়েছিলাম। তো টন কিপারে যখন টাকাটা আসবে সেই টাকাকে যখন উইথড্র দিতে যাবেন, টন কিপার কিন্তু বিকাশ অ্যাকসেপ্ট করে না। সো উইথড্র দেওয়ার জন্য অবশ্যই আপনাকে প্রথমে এই টাকাটা বাইন্যান্সে নিতে হবে। তো এখানে আসার পর একটা জিনিস খেয়াল করুন, আমার কিন্তু এখানে টন কয়েনে রয়েছে। তো টন কয়েনকে যখন আমরা উইথড্র দিতে যাব বাইন্যান্সে, তখন আমাদের দরকার হবে ইউএসডিটি, যেটাতে আমার এই মুহূর্তে ব্যালেন্স নেই। যেহেতু আমার টন ব্যালেন্স রয়েছে, তো এই টন ব্যালেন্সকেই আমরা ইউএসডিটিতে কনভার্ট করব। এটা হচ্ছে প্রথম স্টেপ। তো প্রথম স্টেপ আমরা কমপ্লিট করে নেই। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাকে সোয়াপ অপশনটা সিলেক্ট করে নিতে হবে। সোয়াপ অপশনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে। তারপর এখানে ম্যাক্স অপশনে ক্লিক করব। যদি আপনি 1 টন দিতে চান তাহলে দিয়ে দিবেন। আমি এখানে চাচ্ছি ম্যাক্স, আমার যতটুকু ব্যালেন্স আছে সম্পূর্ণটাই নিতে। তো এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করব। তো এখান থেকে রিসিভ করব কি ইউএসডিটি, এবং আমি পাবো হচ্ছে $47 এবং বাকিটা আমার ফি কাটবে। এখন আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে সোয়াপের উপর ক্লিক করলাম। তারপর এখানে ফোনের পিন লকটা দিয়ে দিলাম। দেখেন আমার ব্যালেন্সটা কিন্তু সোয়াপ হয়ে গেল, অর্থাৎ টন থেকে ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন $47 কিন্তু চলে এসেছে ইউএসডিটিতে। এবার আমরা এই ডলারটা বাইন্যান্সে নিব। তারপর বাইন্যান্স থেকে আমরা সরাসরি বিকাশে উইথড্র দিতে পারবো। এখন সরাসরি চলে যাব বাইন্যান্সের ভেতর। বাইন্যান্সে আসার পরে এখানে ডিপোজিট অপশনে ক্লিক করব। তারপর এখানে ইউএসডিটির উপর ক্লিক করব। এখন এখানে সিলেক্ট করব। একটু নিচে গেলেই দেখতে পাচ্ছেন টন কয়েন লেখা আছে। তো এই টন কয়েনের উপর ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ওয়ালেট অ্যাড্রেস এবং আরেকটা হচ্ছে মেমো আইডি। এই দুইটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কখনোই টাকা পাবেন না। তো কখনো এই দুইটা ভুল করা যাবে না। তো এখন ওয়ালেট অ্যাড্রেস এবং মেমো আইডি এই দুইটাই কপি করে নিব। তারপর আবার টন কিপারের ভেতর চলে আসব। এবার এখানে সেন্ড অপশনে ক্লিক করব। তো প্রথমে আছে অ্যাড্রেস নেম। তো একটু আগে যে অ্যাড্রেসটা কপি করেছিলাম সেটা এখানে বসিয়ে দেব। তারপর এখানে মেমো আইডিটা বসিয়ে দেব। এখন কন্টিনিউ অপশনে ক্লিক করব। এবার আমরা কত ডলার বাইন্যান্সে নিব, তো এখানে টনের উপর ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে দিব। তারপর এখানে ম্যাক্সের উপর ক্লিক করব। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। এখন এখানে কনফার্ম অ্যান্ড সেন্ড এটির উপর ক্লিক করে দিব। আমি পুরো ব্যালেন্সটাই কিন্তু এখান থেকে পাঠিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু জিরো হয়ে গেছে। এখন সরাসরি চলে আসবেন বাইন্যান্সে, তারপর ফান্ডিং অপশনে চলে আসবেন, তারপর P2Pতে গিয়ে সেল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি বিকাশ, নগদ যেটার মাধ্যমে চান সেটার মাধ্যমেই সেল করতে পারবেন। তো কিভাবে বাইন্যান্স থেকে বিকাশে টাকা নেবেন এ বিষয়ে আমার বিস্তারিত একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনি সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।